ঈদের আগে কালো চেহারা ধবধবে ফর্সা করতে, মুখের যে কোনো কালো দাগ ছোপ দূর করতে রাতে এটা মাখুন। 7 দিনের চেহারা এত সুন্দর ফর্সা হবে যে ঈদের দিনেও আপনাকে কোনো মেকআপ করতে হবে না। মেকআপ ছাড়াই আপনাকে অনেক বেশি সুন্দর লাগবে। এটা প্রস্তুতের জন্য লাগবে চাল, যে কোনো ভাতের চাল এখানে ব্যবহার করতে পারেন। বড় এক চামচ চাল নিয়ে যাচ্ছি, সামান্য পরিমাণে পানি দিয়ে এটা 30 মিনিট আমি ভিজিয়ে রাখবো। 30 মিনিট পরে ছাঁকনির সাহায্যে ছেঁকে চালের পানিটা আলাদা করে নিয়েছি, চালটা আলাদা রেখে দিয়েছি। এই রাইস ওয়াটারের সাথে এখন ছোট সাইজের একটা পাকা টমেটোর রস দিয়ে দিচ্ছি। চাইলে পাকা টমেটো ব্লেন্ড করে এটার সাথে মিশিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন। আমি ছেঁকে নিয়েছি। এরপরে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে রোজ ওয়াটার এবং হাফ চামচের মতো গ্লিসারিন। এরপরে এখানে ব্যবহার করব অ্যালোভেরা জেল, প্রায় 1 চামচের মতো অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। তবে যাদের ত্বকে অ্যালোভেরাটা শ্যুট করে না তারা স্কিপ করবেন, অ্যালোভেরার পরিবর্তে মধুটা দিতে পারেন। এরপরে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, তাহলেই প্রস্তুত হয়ে যাবে ত্বকের যত্নে ভীষণ ভীষণ উপকারী রাইস সিরাম। এরকম স্প্রে বোতল যদি থাকে আপনার কাছে তাহলে বোতলে ভরে রাখবেন, না থাকলে কোনো কৌটাতে ভরে আপনি রাখতে পারেন। তুলো দিয়ে আপনি ব্যবহার করতে পারেন, মানে আপনার ত্বকে লাগাতে পারেন অথবা স্প্রে করে আপনার ত্বকে লাগাতে পারেন। এটা আপনার ত্বকের সৌন্দর্য হাজার গুণে বাড়িয়ে দেবে, কুঁচকে যাওয়া, ভাঁজ করে যাওয়া ত্বক টান টান করবে, দাগছোপ দূর করবে এবং চেহারাকে অনেক বেশি ফর্সা করবে। আমার হাতে একটু ব্যবহার করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। জাস্ট আপনি এটা স্প্রে করবেন আপনার ত্বকে এবং হাত দিয়ে ড্যাব ড্যাব করে এভাবে লাগাবেন, কোনো ম্যাসাজ করবেন না বা ঘষে ঘষে লাগাবেন না। জাস্ট আপনি ড্যাব ড্যাব করে আপনার ত্বকে লাগিয়ে রাখবেন এবং এটা রাতের বেলাতে করতে হবে। আপনি এটা লাগানোর পরে 30 মিনিট অপেক্ষা করে ত্বকটা ধুয়ে নিতে পারেন অথবা সারা রাত আপনি ত্বকে এটা রেখে দিতে পারেন। এই নিয়মে প্রতিদিন রাতে রাইস সিরামটি আপনার ত্বকের যত্নে ব্যবহার করবেন। সকালবেলা যখন মুখ ক্লিন করবেন, ফেস ওয়াশের পরিবর্তে রাইস সিরামের সাথে সামান্য একটু বেসন মিশিয়ে আপনি পুরো মুখে লাগাবেন, আলতো করে মাসাজ করে মুখটা ধুয়ে নেবেন। এভাবে যদি আপনি সিরামের সাথে বেসন মিশিয়ে মুখটা ক্লিন করেন, ক্লিনজার তৈরি করেন, তাহলে মুখটা স্বচ্ছ পরিষ্কার হবে। রাতে আপনি সিরামটি ব্যবহার করবেন, তাহলে খুব দ্রুতভাবে কাজ করবে এবং রেজাল্ট আপনার চোখে পড়ার মতো আসবে। অল্প বয়সেই অনেকের ত্বকে ভাঁজ পড়ে যায় বা কুঁচকে যায়, এটা ত্বককে অনেক বেশি টান টান করে। রাইস সিরাম ত্বকের যত্নে ভীষণ উপকারী। কালো দাগছোপ, মেস্তা, চোখের নিচে ডার্ক সার্কেল, বিভিন্ন দাগছোপ দূর করে দেয়, ত্বকটাকে খুব দ্রুতভাবে ফর্সা করে। ঈদ আসতে আর মাত্র কয়েকদিন বাকি। ঈদের আগেই ত্বককে সুন্দর করতে, দাগছোপ দূর করতে আপনি রাইস সিরামটি ব্যবহার করে দেখতে পারেন। এটা খুব বেশি উপকারী, ভালো, আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন। 7 দিন একটানা ব্যবহার করে দেখুন, দেখবেন আপনার ত্বকের দাগছোপ দূর হয়ে গেছে, ত্বক অনেক বেশি ফর্সা এবং টান টান হয়ে গেছে। ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।